কি ব্যাপার, তুমি আমার ঘরে এসে বসে আছো? ঘর থেকে বেরোও।
বেরোবো না আমি।
এই পাদ মারানি, ঘর থেকে বেরোতে বললাম।
বেরোবো না। কি হলো জামাই?
আপনার মেয়ে শুধু ঘরে বসে ফুসফুস করে পাদ মারে।
বেশ করেছি, পাদ মেরেছি, পাদ মারবই।
বলেন কি?
বেশ করেছিস এক।
থামো বাবা থামো, আমি তো আগেই বলেছিলাম আমার মেয়ের একটু পাদ মারার অভ্যাস আছে, ওকে একটু মানিয়ে নিও বাবা।
মারা,
জামাইটা চলে গেল।
কেমন দিলাম?
তুইও হয়েছিস, জামাইটার সামনে কেন এরকম করে ফুসফুস করে পাদ মারিস বলতো? কি করব মা বলো, আমার পেটে গ্যাসে ভর্তি, আমি পাদ না মেরে একটুকু থাকতে পারি না মা। মা।
বিশেষ ঘোষণা, রানু মণ্ডল বাদাম কাকুর সাথে বিয়ে করছে। গ্রামবাসী সবার নিমন্ত্রণ, দুপুরেই চলে যাবেন। কি বললো? রানু মণ্ডল বিয়ে হচ্ছে, যেতেই হবে।
কি হলো সোনা, এরকম করে উঠছো কেন তুমি সোনা?
দিচ্ছে না। আহ শোনা গো আমার।
তুমি শুনলে ওই রানু মণ্ডলের সাথে বাদাম কাকুর ও বিয়ে হচ্ছে গো, আমাকে যেতেই হবে বিয়ে খেতে।
তুমি একটু শান্ত হও না গো। বিয়ের মেনু কার্ড, মেনু কার্ড বাবাই দেখো।
মেনু কার্ড দেখি কি আছে। কুকুরের বিচি, কতদিন খাইনি। সোনা, আমাদের ফেসবুকের প্রেম, আমরা তো পাঁচ বছর শুধু মেসেঞ্জারাই কথা বললাম, আজকে বিয়ে করলাম সোনা। ফুলশয্যা রাত, আজকে একটু খেলা করতে হয় সোনা। কি হলো, তুমি কি ভয় পাচ্ছ?
উহুম, না, তুমি যেই খেলার কথা বলছো সেই খেলা আমি করতে পারবো না গো, কারণ আমি একজন হোমো।
দিল মেরে লিয়ে রখ।
লেওরা রে।
তার মানে আমি একজন হোমোকে বিয়ে করেছি। ফেসবুকের প্রেম মানেই ধোকা।
যা চলে গেল।
এক গান চুম্মাতে কারেন্ট লাগাইলি, দুই গান চুম্মাতে।